তো ফ্রেন্ডস, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তা এখন আমি আছি নারকেলডাঙ্গা, এই যে মায়ের মন্দির। তার কিছুদিন পরেই এখানে ঝাপান আছে, তার ভিডিও দেব, চেষ্টা করব দেওয়ার। তা আমি এখন যাচ্ছি পিপলন, ওটা হচ্ছে মন্তেশ্বর লাইনে, সাতগেছিয়া থেকে মন্তেশ্বরের দিকে যেতে হবে। তা ওখানে রোড শো আছে, জানি না কে কে আছে। তা এই রাস্তা দিয়ে আমি যাব, এখান থেকে সাতগেছিয়া উঠবো, তারপর সাতগেছিয়া থেকে মন্তেশ্বরের দিকে যাব পিপলনে। তা দেখাবো অল সেট রোড শো, কে কে এসছে জানি না, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তা দেখতে থাকুন, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। ফ্রেন্ডস, আমি ইতিমধ্যেই পৌঁছে গেছি। তো দেখাবো এখানে একটি তিরিশের সেট আপ বাজছে, জানি না কি সাউন্ড, চলো দেখাচ্ছি। দেখাবো এখানে সাউন্ড sound Samrat, কৈলাসপুর মেমারি। মাল বাঁধার কাজ চলছে, প্রায় সব রেডি হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে, দেখাবো, দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে। পার্থদা মালিক খুদ নিজে এসছে, মাল সেটিং করছে। দেখি সব সেট আপের কাজ চলছে, রোড শো হবে কিছুক্ষণ পর। এই যে sound Samrat কৈলাসপুর মেমারি, কিছুক্ষণ পর রোড শো, পুজো নিয়ে আসছে, দেখাবো পুজো নিয়ে আসছে। এই যে সাজানো কমপ্লিট। হ্যাঁ কি
চ্যানেল আছে, তোমার ইউটিউব চ্যানেল আছে, কি নাম?
হ্যাঁ, ডেঞ্জার সাউন্ড চল্লিশ চল্লিশ। তো দেখতে থাকো, এই যে পুজো নিয়ে বেরিয়েছে, দেখাবো, তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ফের দেখাবো, ইতিমধ্যেই রোড শো বেরিয়ে গেছে, এখানে রোড শো করছে বা বুড়োরাজ।
দেখাবো এখানে Vidyut sound নিউ তিরিশ, এটা পাঁচটা না ছটা ফিল্ড হচ্ছে, যাই হোক। নিউ তিরিশ Vidyut sound মন্ডলাই হুগলি। এই যে আজকে রোড শো আছে পিপলন ঘোষপাড়া, আজকে রোড শো আছে। এই যে সেটা ফুল রেডি, নিউ তিরিশ। এখানে আটটা হাজার আছে, পাঁচটা ছটা সাতটা, সাতটা হাজার আছে এই লাইনে। এই যে সাতটা হাজার, এখানে ডেস্ক সাজানো আছে, full complete set, road show এর অপেক্ষায়। হ্যাপি সাতরার ক্যাবিনেট, হ্যাপি সাতরার ক্যাবিনেট, সেট আপ কাজ জানি না। নিউ তিরিশ পিপলন ঘোষপাড়া, সেট আপ রেডি। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। রোড শোয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব, রোড শোয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই দেখাবো। এখানে অধিকারী সাউন্ড বইচি, বইচির Adhikari sound set up ready, road শোয়ের জন্য তৈরি হয়েছে। তো এখন বিকালে রোড শো দেখাবো। বইচি হুগলি, সেটা ফুল রেডি। যেখানে ডিজিও চলে এসছে, অধিকারী সাউন্ডেরই ডিজি মাইক সেট একই মালিকের। এই যে অধিকারী সাউন্ড দেখাবো, অধিকারী সাউন্ড বইচি হুগলি। আজকেই রোড শো বিকালে, কেউ যদি আসতে মনে করো আসতে পারো। এটা হচ্ছে সাতগেছিয়া কুসুমগ্রাম রোড, জায়গার নাম পিপলন।
দেখাবো এখানে জে এম কে জয় মা কালী সাউন্ড আসছে, এখানে ডিজি আছে, ডিজি দিয়ে এখান থেকেই সেটিং করবে রোড শোয়ের জন্য। ওই যে ওখানে ঠেলে ঠেলে নিয়ে আসা হচ্ছে, এখান থেকে সেটিং হবে। এই যে ডিজি, এই যে ডিজি এখানে রাখা আছে, এই রোড দিয়ে রোড শো হবে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। সরি, ওই ডিজিটা না, ওটা মেলার ডিজি, এখানে পিছনেই ডিজি আছে, তা দেখাবো। এই যে জে এম কে জয় মা কালী, জয় মা কালী সাউন্ড। এই যে ডিজি, এই যে এখানে মাল সেটিং করা হচ্ছে। এই যে এখানে ডিজি, ডিজি দেখাবো কার ডিজি, এখানে মাল সেটিং, তো দেখতে থাকো। এই যে ঘোষ ইলেকট্রিক সত্যজিৎ রয়, বালিন্দর, পূর্ব বর্ধমান। বিকালে রোড শো আছে, একটু পরেই রোড শো।
কটা থেকে চালু হয় সব?
এই লাইনে আটটা হাজার রাখা আছে। দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। রোড শোয়ের ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব।